Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বাণী চক্রবর্তী বোস, banizz makeover থেকে। আজকে পাঁচই জুন। আজকের দিন আমাদের বোস বাড়িতে প্রতি বছরই মা ফলহারিণী দেবীর পুজো করা হয়। তো এই বছর আর বাড়িতে পুজো করা হচ্ছে না, আমরা আমাদের বাড়ির নিকটবর্তী স্থানেই এক মন্দিরে মায়ের পুজোর আয়োজন করছি। তো পুরোটা দেখার জন্য অবশ্যই সাথে থাকো, পাশে থাকো। এবছর আমি পুজোতে কোনো রকমই হেল্প করতে পারবো না, আমার প্রেগনেন্সির ছয় মাস চলছে এখন, যেই কারণে আমি আর পুজোতে হেল্প করতে পারবো না। এদিকে খিচুড়ি রান্নার আয়োজন হচ্ছে, আমার শ্বশুরমশাই সেই দিকটাই একটু তদারকি করছে। তো পুজোর শেষে সকলকেই প্রসাদ বিতরণ করা হবে, যার জন্য এদিকে আলাদাভাবে আমরা খিচুড়ি রান্নার আয়োজন করেছি। আর আমার কাজ ছিল শুধু বসে বসে মাকে বাবাকে দেখা। এই বছর পুজোর আয়োজন সম্পূর্ণ মা নিজের হাতেই করেছে। মা এদিকে ফল কাটতে ব্যস্ত হয়ে গেছে, আর ওদিকে বাবাকে পুরোহিত মশাই একশো আটটা নৈবেদ্য সাজাতে বলেছে। তাই আমার শ্বশুর বাবা অল্প অল্প করে চাল নিয়ে ওটাকে সুন্দরভাবে একশো আটটা একটা বড় থালিতে সাজিয়ে রাখছে। আর মা এদিকে একশো আটটা নৈবেদ্যতে যে কলা দেওয়া হবে সেটাই কেটে কেটে রাখছে। আর যেহেতু মন্দির, তো সেই দিনের পুজোতে অনেক লোক এসে এসে প্রসাদ দিয়ে যাচ্ছিল, আর সেই সেদিন প্রচুর ভিড়ও হয়েছিল। তোমরা দেখতে থাকো। যেহেতু প্রতি বছরই বাড়িতে এই পুজোটা করা হয়, তো আমাদের সকল আত্মীয়দেরই নেমন্তন্ন ছিল। বাড়িতে না হলেও যেহেতু মন্দিরে বাবা আয়োজন করেছিল, তো মন্দিরেই সকল আত্মীয় স্বজন আসার কথা ছিল এবং তারা এসেও ছিল। এদিকে দেখো, দেখতে দেখতে আমাদের সবজি রেডি হয়ে গেছে, আর এক চড়া খিচুড়িও রেডি হয়ে গেছে, আরেক চড়া খিচুড়ি হবে। তো আমাদের পুজো হতে হতে আমাদের সম্পূর্ণ খিচুড়ি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। ইভেন পুজো হতে হতেই আমরা খিচুড়ি বিতরণও আমরা স্টার্ট করে দিয়েছিলাম। আর মা এদিকে এক গামলা ফল কেটে তৈরি করে দিল, আর বাবারও দেখতে দেখতে নৈবেদ্য সাজানো কমপ্লিট হয়ে গেছে। পুজো মানেই একটা আনন্দ, বলো? বাড়িতে পুজো হবে, কত আনন্দ, হই হুল্লোড়, মজা। কিন্তু যেহেতু এটা মন্দিরে পুজো, সেটাও একটা আনন্দেরই ব্যাপার, বাট বাড়িতে হলে আরেকটু আনন্দটা একটু বেশিই হতো। আর এদিকেই সেই ছোট ছোট খুদে ঢাকি, এরা আমি যখন থেকে মন্দিরে গেছি তখন থেকেই দেখে যাচ্ছিলাম যে এরা ঢাক বাজানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। তো সকলেই বলে যে পুজো শুরু হোক তারপরে তোরা ঢাক বাজাবি, কিন্তু তারা সেই ছোট ছোট খুদে, তারা কি আর বোঝে, তারা আগেই সেই ঢাক নিয়ে বসে পড়লো।
এরপর আমার ভাগনা, ননদ, নন্দাই সকলেই এসে গেছে। তো আস্তে আস্তে পুরোহিত মশাই পুজোর আয়োজন করছিল। পুজোর জবা ফুলের মালা পরিয়ে দিচ্ছে, এরপরেই তিনিও পূজা শুরু করে দেবেন। এরপরে আমাদের মা মায়ের জন্য যে বস্ত্র এনেছিল সেটা পুরোহিত মশাইকে দিয়ে দিল। পুরোহিত মশাই সেটা মায়ের কাছে রেখে দিল। এরপর ঘি দিয়ে পঞ্চপ্রদীপ সাজানো হচ্ছে। আমি না শুধু সেই দিনটা দেখেই গেলাম, আর কিছুতে হাতই দিতে পারলাম না, কারণ বাড়িতে যতই পুজোর মানে আয়োজন হয় আমি আর মা মিলেই করি, বাট এবছর আমার জায়গায় আমার হাজব্যান্ড সেই জিনিসটাকে পূরণ করলো। তো বাড়িতে যতগুলোই পুজো হচ্ছে আমার বদলে আমার হাজব্যান্ডই আমার হয়ে কাজ করে দিচ্ছে। সে চন্দন বাটা থেকে শুরু হোক, দৌড়োদৌড়ি হোক বা ফুলের কোনো জিনিস হোক, সমস্ত কিছু ও করে দিচ্ছে। আমি শুধু বসে বসে দেখেই গেলাম। এরপর একে একে সব আত্মীয় স্বজনও চলে আসলো, সকল পুজো শুরু হয়ে গেল। আর প্রচুর ঢাক বাজছিল, আমি ব্যাকগ্রাউন্ডে ঢাকের আওয়াজটা নিতে পারলাম না। আর দেখো আস্তে আস্তে ধীরে সুস্থে সব আয়োজনগুলো দেখতে থাকো। পুজো শেষে এরপর যজ্ঞের আয়োজন শুরু হলো। যজ্ঞটা আমরা পার্সোনালভাবেই করিয়েছিলাম। ও মন্দিরে যদি কেউ যজ্ঞ করায় তো সেটা আগে গিয়ে মন্দিরে জানাতে হয়। তো শ্বশুরমশাই আগে থেকে জানিয়েছিল যে আমাদের পুজোর পরে আমরা যজ্ঞটা করাবো। তো যজ্ঞটা আমাদের হয়েই পুরোহিত মশাই করিয়েছিল, কিন্তু সেখানে সকলেই পার্টিসিপেট করতে পারবে। তো এইদিকে দেখো যজ্ঞর কুণ্ডটাকে কত সুন্দরভাবে সাজিয়ে যজ্ঞ শুরু করলো। আর যজ্ঞের যে অগ্নিশিখা সেটা বেশ উঁচুতে উঠেছিল। আর এত এত ভিড় হয়েছিল, ওয়েদারটাও মানে সেদিন কি বলবো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। যখন যজ্ঞ হচ্ছিল অঝোরে বৃষ্টি হচ্ছিল, অঝোরে। আর আমাদের এই পুজোতে প্রতি বছরই প্রচুর বৃষ্টি হয়, প্রচুর। তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখলেই বুঝতে পারবে। তো যার জন্যেই এই মায়ের পুজোর সময় খুব আমাদের আনন্দটাই আলাদা থাকে, আনন্দ আমেজ দুটোই একদম আলাদা থাকে। এরপর প্রসাদ বিতরণের পালা, পুজো শেষ, সকলে প্রসাদ গ্রহণ করলো। আমরাও আমাদের যে খিচুড়িটা বানিয়েছিলাম সেটা সকলের সাথে বিতরণ করে আজকের দিনটা শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। এরকম ছোট ছোট ভ্লগ নিয়ে আবার আসবো, সাথে থেকো, পাশে থেকো, আবার দেখা হবে। টাটা।